আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে একদম ডিসকাউন্ট প্রাইজে খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। মাত্র 350 টাকায় মাথা নষ্ট করা সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন। আপনারা ভিডিও দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা সুন্দর সুন্দর এই ব্যাগগুলোর প্রাইস ছিল মাত্র 350 টাকা করে। আমার কাছে তো প্রত্যেকটা ব্যাগই খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ধরনের ব্যাগগুলোর প্রাইস কিন্তু 1000 থেকে 1200 টাকা করে, আর সেই ব্যাগ ডিসকাউন্ট প্রাইজে বিক্রি করছে। আপনারা যদি এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পারচেস করতে চান তাহলে অবশ্যই ঢাকা নিউ মার্কেটে চলে যাবেন। নিউ মার্কেটের রোড সাইডে বিভিন্ন ধরনের দোকানের সামনে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর ব্যাগগুলো পেয়ে যাবেন। তো এখানে অনেক অনেক ব্যাগ কালেকশন আছে, প্রচুর প্রচুর ব্যাগ কালেকশন। এক এক করে দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যেগুলো ডিসকাউন্ট প্রাইজে ওনারা বিক্রি করছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি এই ব্যাগগুলোর প্রাইসও ছিল মাত্র 350 টাকা করে। এখানে হিউজ পরিমাণ কালেকশন। আমার কাছে এই ব্যাগটা অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এখানে অনেক অনেক কালেকশন আছে, আপনারা 350 টাকার থেকে শুরু করে 1000 টাকার রেঞ্জে পেয়ে যাবেন। তো এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটা কিন্তু খুবই খুবই চমৎকার, কিন্তু এই ব্যাগটাতে একটু প্রবলেম ছিল। যেহেতু ডিসকাউন্ট প্রাইজে বিক্রি করছে সেহেতু তো একটু প্রবলেম থাকবে, তার জন্য অবশ্যই অবশ্যই আপনারা এই ধরনের ব্যাগ বা কিছু কেনার আগে অবশ্যই একটু চেক করে কিনবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।